সুপ্রিম নির্দেশের পরই হাসপাতালগুলি নিরাপত্তা সুনিশ্চিত করতে তৎপর হয়ে ওঠে প্রশাসন। রাজ্যের বিভিন্ন হাসপাতালে ইতিমধ্যে নিরাপত্তা বাড়ানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে প্রশাসনের তরফে। সেই মতো বারাসাত জেলা হাসপাতাল চত্বরেও নিরাপত্তা সুনিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন প্রশাসনিক আধিকারিকরা। ইতিমধ্যে হাসপাতালে নিরাপত্তা বাড়াতে বারাসাত হাসপাতালের পেছনের দিকের কয়েকটি গেট বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে প্রশাসনের তরফে। আর প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। স্থানীয় একটি পরিবারের অভিযোগ, দীর্ঘ কয়েক দশক ধরে ওই এলাকায় বসবাস করছেন তারা। তাদের যাতায়াত একমাত্র রাস্তা হলো হাসপাতালের ওই গেট। আর এই পরিস্থিতিতে হাসপাতালের গেট বন্ধ করে দিলে তাদের যাতায়াতের কোনো পথ থাকবে না, তারা চলাফেরা করতে পারবে না। ফলে গেটগুলি খোলা রাখার দাবি জানিয়েছেন তারা।
সমস্যা আমার গেট, আমার বেরোনোর জায়গা নেই। আমার সরকার পাঁচিল দেওয়ার সময় আমার এই গেটটা দেয়, তখন আমরা এখান থেকেই বেরোই। আর আমার এটা পঁয়ত্রিশ সম্পত্তি, আমার দাদু কালের সম্পত্তি।
কত বছর ধরে বাস করছে?
আমরা কত বছর, আমার দাদুর সম্পত্তি, আমার মা মরে গেছে, তারপর আমি তার আগে তার আগে থেকে
তার আগে তার আগে এখানে ধান খেত
ছিল ক পুরুষ ছিল বলে দাও।
তাহলে চৌ
এইসব জমি সব ধান খেত ছিল।
তিন পুরুষ, চার পুরুষ।
ও প্রচুর পঞ্চাশ সালে হসপিটাল তৈরি হয়েছে।
তিন পুরুষ হবে, এই তিন পুরুষ, তিন পুরুষ, তিন পুরুষ হবে, একদিন না।
আজকে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
আজকে আমার রাস্তা বন্ধ করতে এসে আমি বন্ধ করতে দেব না।
কারা এসেছিল?
পুলিশ নিয়ে আসবে বলছে, পুলিশ পুলিশ ফোর্স নিয়ে এসে এখান থেকে কেটে দেবে বলছে।
পুলিশ পুলিশ ফোর্স,
হ্যাঁ।
তাহলে আমরা কোথা দিয়ে বেরোবো?
আমি যাচ্ছি, আমার কোনো ধারে রাস্তা নেই, আমার রাস্তা দেখিয়ে দেখ, তবে আমি রাস্তা ছাড়বো, না তো ছাড়বো না।
আমাদেরও তাই।